দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিববুর রহমান বলেছেন, বানভাসী মানুষের সহায়তায় সব ধরনের পদক্ষেপ নিচ্ছে সরকার। বুধবার পটুয়াখালীর কলাপাড়া উপজেলা পরিষদ হলরুমে রেমালে ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন ও ক্যান্সারে আক্রান্ত আটান্ন জনকে চেক প্রদান শেষে এসব কথা বলেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের সহায়তায় পাঁচ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার সহ দেশের বন্যা কবলিত পাঁচ জেলার জন্য দুই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। একই দিনে প্রতিমন্ত্রীর তহবিল ও প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে দুশো জনকে চেক প্রদান, রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে দুশো পঞ্চাশ জনকে শুকনা খাবার ও বন বিভাগের সহায়তায় তিন হাজার ফলজ চারা বিতরণ করা হয়।
সুনামগঞ্জ আছে, সিলেট আছে, নর্থ বেঙ্গলে যে যে যেগুলোগুলি মৌলভীবাজার সহ যেগুলি এফেক্টেড আছে সব জায়গায় আমরা সহযোগিতা করতেছি এবং যখন যা লাগবে সব কিছুর জন্য আমরা প্রস্তুত আছি।